হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর, কেমন আছেন আপনারা সবাই? অবশ্যই কমেন্টস করে জানাবেন। খুব ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি, তবে একটু ঠান্ডা জ্বর এসেছে। ইনশাআল্লাহ আল্লাহ তাআলা খুব তাড়াতাড়ি আমাকে সুস্থ করে দেবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। তো যাই হোক, এখন হচ্ছে ভিডিওতে ফিরে আসি। খুবই ছোট্ট একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। এটা হচ্ছে ছুটির দিনের বিকেলবেলা। তো সকাল থেকে রান্নাবান্নার পাশাপাশি নাস্তা বানানো শুরু করে দিয়েছি। বিকেলবেলায় বেশ মেহমান আসবে কিছু। আপনাদের ভাইয়ার সাথে যিনি কাজ করেন, তো উনি আসবেন আমাদের বাসায়। তো আমি ভাইয়াদেরকে বলছি একদিন আসেন ভাবিদের সাথে, বাচ্চাদের সাথে। তো ভাবিরা বলছিল ঠিক আছে শুক্রবারে বিকেলে আসবে। তো যার কারণে নিজে হাতে কিছু নাস্তা বানাচ্ছি। এরও একটা কারণ আছে অবশ্য, আমার হাতের রান্না সবাই অনেক বেশি পছন্দ করে, প্রশংসাও করে বলতে পারেন। এর কারণে নিজে হাতে রান্না করে তারপরে মেহমানদারি করতে আমার ভালো লাগে। এমনিতে সামনাসামনি তো প্রশংসা করে, এখন হচ্ছে ভিতরে ভিতরে কি করে জানি না, তবে সবাই অনেক প্রশংসা করে। এই কারণেই নিজে হাতে নাস্তা বানানো বা রান্না বান্না করে মেহমানদেরকে খাওয়াইতে আমি বেশি পছন্দ করি। আচ্ছা যাই হোক, আমি আজকে বিকেলবেলায় যে নাস্তাগুলো বানিয়েছি তার ছোট্ট ছোট্ট কিছু ক্লিপস আপনাদের সাথে শেয়ার করছি। গতদিন রাত্রেবেলায় পুডিং বানিয়ে রেখেছিলাম, তারপরে কাপ কেকগুলো আমি বেক করে রেখে দিয়েছিলাম, একটু ডেকোরেশন করে দিচ্ছি, এখন হালকা পাতলা করে ডেকোরেশন করছি। এছাড়া আগামীকালকে আবার কিছু কাপ কেক, তারপরে হচ্ছে জার কেকের অর্ডার ছিল, সেগুলো বানিয়ে নিব। এগুলো রাত্রে আমি বেক করে রেখেছিলাম, এখন জাস্ট যে ডেকোরেশন করে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছেন আমি কাটাকাটি করছি, আর একটু ভিডিও ক্লিপস নিয়েছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। পেঁয়াজ মরিচ আদা কুচি করেছি, তারপর নুডলস সিদ্ধ করে রেখেছি, এখানে কিছু চিকেন সব কিছু মশলা দিয়ে তারপরে হচ্ছে ভেজে নিচ্ছি। আর এই চিকেনটা এভাবে ম্যারিনেশন করে ভেজে তারপরে হচ্ছে নুডলসের মধ্যে দিলে এত মজা লাগে খেতে, সেটা তো যারা খেয়েছে তারাই বলতে পারবে। তো যাই হোক, এই তো নুডলসটাও বানিয়ে নিলাম। আজকে খুবই অল্প স্বল্প ভিডিও করেছি, কারণ এত ভিডিও করার সময় ছিল না, গেস্ট চলে আসবে, তারপরে বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। গতদিন রাত্রে আমি কিছু নাস্তার আইটেম করে রেখেছিলাম, মানে বানিয়ে রেখেছিলাম। এই তো দেখতে পাচ্ছেন ঝরঝরা সেমাই বা জর্দা সেমাই, এটা কিন্তু ভীষণ পছন্দের আমার বাসার সবার। এরপরে এই তো পুডিং, ট্রাস্ট মি, এই পুডিংটা যে একবার খেয়েছে সে তো অনেক বেশি প্রশংসা করেছে আমার। আচ্ছা যাই হোক, যখন কল দিয়েছি ভাইকে তখন বলছিল আমরা রেডি হয়ে চলে আসছে। আমাদের বাসার কয়েকটা বাসার পরেই ভাইয়াদের বাসা, তো ভাইয়া ভাবি বাচ্চাদের নিয়ে আসবে। আর এরই মধ্যে আমি টেবিলটা সাজিয়ে নিয়েছি, কারণ ওনারা আসলে আমি ভিডিও করতে পারবো না। আর আপনাদের সাথে একটু ভিডিও শেয়ার না করলেও আমার ভালো লাগে না, বেশ কিছুদিন ভিডিও করা হয়নি। তো এই তো ছিল খুবই সিম্পল আমার আজকের নাস্তার আয়োজন। কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন, আর সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।